নমস্কার বন্ধুরা, সমৃদ্ধির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চিকেনের হার্ট আর গিলে কষা করব। রেসিপিটি আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে করছি। বন্ধুরা, আমরা প্রথমে হার্ট আর গিলেটা কেটে নেব। আমরা গিলেগুলো এইভাবে কেটে নেব।
এদিকে আয়, এদিকে আয়।
আরে হ্যাঁ পাগল,
আবার ঘুরে এসে দাঁড়াইছে।
বোনো এদিকে আসো, আমরা খেলা করবো। আসো।
রসটা বেরোবে লবণ দিলে।
মশলা তো করে যাচ্ছি।
আগে শুকায়, তারপর দিচ্ছি ভালো করে।
আমরা ভালো করে কেটে তারপরে ধুয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো করে পরিষ্কার করে কেটে নিই আমরা। এর হার্টের ভেতরে দেখবেন রক্ত থাকে, ঠিক আছে? সেই রক্তগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিয়ে কাটতে হবে। আর এই যে যে নাড়িটা, এটাও আমরা কেটে বাদ দিয়ে দেবো। এইভাবে সবগুলো ভালো করে হার্ট পরিষ্কার করে নিতে হবে। খেয়েছি, এবার তুমি খাও, মামকে দাও একটু, দি ভাইকে দাও একটু। দিচ্ছি।
নাম নাম
দেখ নাচতে চলে যাচ্ছে, দেখেছো বন্ধুরা? দেখুন আমাদের কিন্তু সমস্ত হার্ট আর গিলেগুলো পরিষ্কার করে কাটা হয়ে গেছে। এবার আমরা এগুলোকে ভালো করে ধুয়ে নেব। আমরা ফোড়নে প্রথমে একটু জিরে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটা হালকা ভাজা হোক, তারপরে অন্য মশলাগুলো দিয়ে দেবো।
ক্লিয়ার है, বাকি তো বেশি কথা বল
জলটা নিয়ে আসবো একটু।
লাগবে। গরম হয়েছে, গরমটাই তো।
জল নিয়ে
কি করবা? এটা দিয়ে নিয়ে আসবো,
না না, বোতলে না, বোতল দে।
দিয়ে নিচ্ছি। এটা কি বোতল না?
আরে বোতলে নিয়ে
হ্যাঁ, উনুনে হাত দিয়ে দাও।
এখানে আমরা আদা, রসুন, জিরে আর শুকনো লঙ্কা বেটে রেখেছি। এই পেস্টটা আমরা এবার দিয়ে দেবো।
এখানে আনতো আস্তে করে ধরে।
কি করে দাও।
এইটা তো।
এবার আমরা পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো। এবার সামান্য একটু জল দেবো মশলাটা ভালো করে কষার জন্য। মশলাটা কিন্তু বন্ধুরা আমাদের প্রায় কষা হয়ে এসেছে, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে দেখুন শুধু। বন্ধুরা দেখুন আমাদের মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। দেখুন গিলে আর হাড়টা দিয়ে দেবো।
মাংসটা এবার ভালোভাবে কষা হবে। দেখুন অনেকটা জল কিন্তু বেরিয়েছে এর থেকে, এই জলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। যেহেতু গিলেটা একটু শক্ত টাইপের হয়, তো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কুটুমনারে দেখাও একটু, কুটুমনারে হাই করো একটু, তুমি তো হাই করো।
হুম,
ওই ছোট কুটুরে দেখো,
নতুন লোক দেখো ভিডিওয়।
আমার কুটুমনা, আমার দিদির মেয়ে, ওই যে একটা কুটু, ওই দেখো শোনা, ওই দেখো ক্যামেরা। ই
বাই বাই করে দাও, বাই। শোনো কুটু কই রে সোনাই
নাক মাক লাল হয়ে গেছে,
বাবা, তুমি আপ্পা? হুম, এসো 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 এসো,
দেখ নাক সুরসুর করতেছে।
বাই করো, বাই বাই
বাই করে দাও, টাটা টাটা।
বাই।
এটা ধরো, আমি ছোট ছোট
তুই দেখিস না মাম্মা আমার খেলে সেইটা, ওই দিকে রাখো,
চটি, এই চটি।
এইটা ঢুকাই গেল
বাটিটা ঢুকে দেবো।
না বাকি।
না
হুম,
দেখ, এটা টাইট করলে কাটতেছে কিন্তু। হ্যাঁ, নিয়ে যাবি?
হ্যাঁ নিয়ে যাবো তো।
ঘুমাইতে গেলে কষ্ট, ঘুম আসলে কিন্তু ঘুমাইতে পারতেছে না, টাইট করলে কাটতেছে।
বন্ধুরা কি জল পড়েছে।
এই জলেই রান্না হয়ে যাবে কিন্তু, আর জল দেওয়া লাগবে না।
দেখুন এই জলটাও শুকিয়ে যাবে আর আমাদের কিন্তু রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। প্রচন্ড জল,
এই চান করা গেছে কোন সময়?
অনেকটা কিন্তু ঝোল শুকিয়ে এসছে আমাদের।
তুমি বেশ আমার মা।
একদম কষা কষা করব,
চলো চলো চলো।
আরো হবে কিছুক্ষণ। বন্ধুরা, আমাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুমি দাঁড়াও বাইরে, আমি।